আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি বের হয়ে গেছি আজকে লম্বা একটা দা নিয়ে আর বালতি নিয়ে। আজকে দেখি কি করা যায়, তাহলে চলুন বন্ধুরা। আমি তাল খেয়েছিলাম, তালের পিঠা বানিয়ে খেয়েছিলাম। তালের আটিগুলো এখানে মাটির মধ্যে রেখেছিলাম, সেই আটিগুলো আজকে খাবো। তালের কিছুই ফেলানো যায় না, তালের আঠির শাঁসগুলো কিন্তু খুবই মজা। যারা গ্রামে থাকেন তারা তো অবশ্যই চিনবেন, আর এটা আঠির সঙ্গে সবাই পরিচিত। যারা শহরে বড় হয়েছেন তারা হয়তো নাও চিনতে পারেন। আজকে দেখলাম আটিগুলো হয়ে গেছে, এই যে খুব সুন্দর হয়েছে। এর সাথে বেশি হলে কিন্তু ভালো হবে না। আমি বালতিতে নিয়ে নিচ্ছি, কারণ এগুলো ধুতে হবে, না ধুলে কিন্তু মাটি, আর এগুলো তো মাটিতে না রাখলে হবে না, মাটিতে রেখেই করতে হবে, মাটিতে না রাখলে তো গাছ হবে না। এই যে খুব সুন্দর হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিতে হবে। অনেক লম্বা লম্বা হয়ে গেছে, আর একটু কম হলেও হতো। আমি জানতাম না হয়েছে, আজকে দেখলাম মুরগি এখানে পা দিয়ে হাসলে উঠিয়ে ফেলেছে, দেখলাম লম্বা হয়ে গেছে। যেগুলো বেশি হয়েছে এগুলো একদম প্রথমে আনা হয়েছিল, আর যেগুলো পরে করা হয়েছিল ওগুলো একটু কম হয়েছে। এগুলো নিয়েছি, এক বালতি হয়েছে, আরও আছে, এগুলো আরেকদিন খাবো। আমি এগুলো এখন ধোয়ার জন্য পুকুরে চলে যাব। আমি পুকুরে চলে যাচ্ছি। এগুলো যদি আমি ট্যাপের পানি দিয়ে ধুই তাহলে কিন্তু পরিষ্কার হবে না, সেই জন্য পুকুরে চলে যাচ্ছি। ভালো করে ধুয়ে আনবো, না ধুলে কাটার পরে ভালো লাগবে। আমাদের এখানে ঘাট ছিল, এটা বৃষ্টিতে পুকুরের উপরে পানি ছিল, ঘাটটা সব ভেঙে ফেলেছে আর পানিতে সব মাছ চলে গেছে, প্রচুর পানি হয়েছিল। আমি এখন এগুলো ধুয়ে নিব, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আমাদের বিড়ালটা চলে আসছে, ওকে ভিডিও করতে চাওয়াতে ও একদম কাছে চলে আসছে।
আমার ধোয়া প্রায় শেষ, আর দুই তিনটা আছে ধোয়া। আমার ধোয়া শেষ, আর দুই তিনটা আছে। এবার হচ্ছে কেটে খাওয়ার পালা। বৃষ্টিও হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আমি এখন আর দুটো বাকি আছে, দুটো ধুয়ে চলে যাব, যে কাটবো এগুলো কেটে খাবো। আপনারা চলে আসেন খেতে। এই যে ধুয়ে নিয়েছি, এখন চলে যাচ্ছি। কেটে নিচ্ছি। প্রচুর শক্ত, কিন্তু মনে হয় ভিতরে তেমন হয়নি, কিন্তু গাছ লম্বা হয়ে গেছে। এই যে এই হুঁশগুলো খেতে কিন্তু দারুণ স্বাদ। যে আমার এটা তেমন হয়নি, আর একটু হবে। গাছ কিন্তু অনেক লম্বা হয়ে গেছে, তারপর হুঁশটা তেমন কম হয়েছে, বেশি হয়নি। যাই হোক, যাই হয়েছে, আমি বাকিগুলো কাটবো না, ওগুলো আবার মাটিতে রেখে দিব, তাহলে আর একটু বড় হবে, তারপর খাবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।